দাখিল পরীক্ষার যে আল ফাতাহ সাজেশন আছে, তোমাদের আল ফাতাহ সাজেশনের সাত নাম্বার যে অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে সমাধান করার চেষ্টা করব। এই যে সার্বিক সেট you সমান সমান দেওয়া আছে x summation x summation n, তারপরে এই যে এটা দেওয়া আছে এ সমান সমান বি সমান সমান দেওয়া আছে, আর সমান সমান দেওয়া আছে, এর মান দেওয়া আছে এগুলোর। এই মানগুলো দিয়ে আমরা অঙ্কটা করব। এখানে দেখা আছে দেখো ক নম্বরের লেখা আছে যদি ফাংশন টি সমান সমান T four plus T square plus one এখানে বাই টি স্কোয়ার হয়, তবে function minus one by three এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে এই যে টি যেটা দেখো এখানে এই টির মানকে আমরা minus minus one by three ধরে আমরা অঙ্কটা করব, দেখবো ইনশাআল্লাহ হয়ে যাবে। যে ক সমান সমান দেওয়া আছে এটা, অর্থাৎ টি সমান সমান T four plus T square plus one আর এখানে আছে টি স্কোয়ার। তাহলে আমরা যদি এই টির মান মাইনাস ওয়ান বাই থ্রি ধরি তাহলে আমাদের অঙ্কটা কেমন হয় আমরা দেখব। টির মান কত? টির মান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে আমি এখানে লিখি minus one by three, minus one by three লিখে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে এই যে ফোরটা, এই ফোর এখানে উঠিয়ে দিব। আমি প্রথমে বলেছিলাম আমরা কিন্তু খাস বাংলায় করব যাতে সকল শিক্ষার্থী বুঝতে পারে। আবার এই যে টি স্কোয়ার, এই টির মান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, আমরা ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা এখানে দিয়ে দিব, প্লাস এই ওয়ানের ওয়ান এখানে দিয়ে দিব, ব্যাস। তারপরে আমরা এই টির মান আবার লিখব ওয়ান বাই থ্রি লিখে আবার এখানে স্কোয়ার দিয়ে দিব। এরপর আমাদের কাজ কি, আমাদেরকে খেয়াল করতে হবে এখন কাজ কি। যারা আমরা গণিত বুঝি না তারা আসলে আমরা এটা বুঝি না যে এরপরে আমার কাজটা কি, অর্থাৎ অঙ্ক দেখলেই যাতে আমি বুঝতে পারি যে এরপরে আমার কাজটা কি, কোন কাজ করলে আমি অঙ্কটা সমাধান করতে পারবো। এজন্য তোমাকে প্রচুর পরিমাণে অঙ্ক করতে হবে। হ্যাঁ, প্রথমে কয়েক দিস্তা কাগজ শেষ করে ফেলতে হবে, আস্তে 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 তুমি অনেক কিছু বুঝে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই যে গণিতটা এটা করবো কীভাবে দেখো একটা কথা, এরপরে আমরা যেটা করব, এখন এটাকে আমরা এখানে বসাবো। দেখো এখানে মাইনাস আছে, মনে রাখবা পাওয়ার যদি এখানে ফোর পাওয়ার যদি পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে এখানে মাইনাস সাইন আসবে না, আর যদি পাওয়ার বেজোড় সংখ্যা হয় তাহলে মাইনাস সাইন আসবে। তাহলে আমরা বলবো এখানে এটা করবো কীভাবে, ওয়ান দিয়ে যদি ফোরকে গুণ করা হয়, অর্থাৎ চারটা ওয়ানকে গুণ করা হলে ওয়ানই হয়, যেন ওয়ানটা আমরা এখানে দিয়ে দিব। এখানে তিনটা ফোর যদি গুণ করা হয় তাহলে হয় একাশি, কত হয়? একাশি হয়। তিনটা ফোর গুণ করলে কত হয়? একাশি হয়। তুমি গুণ করে দেখবা। প্লাস আমরা যদি লিখি এখানে এটাও জোড়, তাহলে আমাদের মাইনাস সাইনটা আসবে না, এজন্য ওয়ান তিন তিনা নয় প্লাস ওয়ানের ওয়ান। এরপর আমরা যেটা করব, এটা এখানে যেহেতু জোড় সংখ্যা মানে এখানে স্কোয়ার আছে, তাহলে বোঝা যাচ্ছে যে কি আসবে না, এখানে মাইনাস সাইন আসবে না, তাহলে আমরা কি করব, ওয়ান তিন তিন নয়, এতটুকু তো আমরা বুঝতে পেরেছি। এখন আমরা কি করব, পরের দাফে আমরা কি করব, এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা অনেকেই এখানে এসে আমরা আটকেই পড়ি, যাতে আমরা এখান থেকে ছুটতে পারি না। এটা কিন্তু খুব একটা ঝামেলা মনে হয় যে আমরা এখানে যে এটা করলাম কিন্তু এটা করবো কীভাবে। এটা কথা মনে রাখতে হবে, ভগ্নাংশের মাঝখানে যদি এই ভগ্নাংশ কোনটাকে, ভগ্নাংশ কাকে বলে এটাও আমরা অনেকে জানি না যে ভগ্নাংশ কি জিনিস। ভগ্নাংশ হচ্ছে যেমন মনে করেন খাস বাংলা যেটা আর কি স্বাভাবিক যেটা যা আমরা বুঝাই সেটা হচ্ছে উপরে আর নিচে কোনো সংখ্যা যদি থাকে, যেমন এখানে আছে ওয়ান, এখানে আছে কত একাশি, হ্যাঁ প্লাস এখানে আছে কত ওয়ান, এখানে আছে কত নাইন। এই যে উপরে এবং নিচে যে সংখ্যা আছে এটা হলো ভগ্নাংশ। এই ভগ্নাংশের মাঝখানে যদি যোগ অথবা বিয়োগ থাকে তাহলে সেখানে লসাগু করতে হয়, এটা আমাদেরকে বুঝতে হবে। এর আমাদের প্রথম দাগটা আমরা এখানে দিলাম, তারপরে আমরা এই একাশি আর নয় আর এখানে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ানের লসাগু করলাম আমরা, লসাগু করলে হবে একাশি। তুমি লসাগু করে দেখবা, লসাগু তো করতে পারো। লসাগু আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে, এইভাবে একাশি লিখে এখানে নয় লিখবা। এবার এমন একটা সংখ্যা আনবা যে সংখ্যা দিয়ে ভাগ করলে উভয় সংখ্যার মধ্যে যাবে। যেমন আমি যদি এখানে তিন আনি, তিন একাশির মধ্যে যাবে কয়বার, সাতাশ বার। তিন নয়ের মধ্যে যাবে তিন তিন নয় তিনবার। আবার যদি তিন দিয়ে করি তিন সাতাশের মধ্যে যাবে নয় বার, তিন এক তিনের মধ্যে যাবে একবার। এখন তুমি যদি এই সংখ্যাগুলো গুণ করো, তিন তিন নয়, তিন নং সাত, তিন তিন নয়, এই নয় দিয়ে আবার নয়ের গুণ করো, নয় নং একাশি, তাহলে আমার লসাগু হচ্ছে কত একাশি। এগুলো আমার রাফ, এগুলো তুমি খেয়াল করে রাখবা। নয় নং একাশি। তো একাশি হওয়ার পরে এখন আমরা কি করব, হর দিয়ে ভাগ করব এই যে যে লসাগুটা হয়েছে এই লসাগুকে এই অঙ্কের হর দিয়ে, হর কোনটা, হর হচ্ছে এখানে লব হচ্ছে ওয়ান আর হর হচ্ছে একাশি। এই একাশিকে আমরা এই যে লসাগু আমরা যেটা পাইলাম ওটা দিয়ে ভাগ করব, ভাগ ফল দিয়ে আমরা লবকে গুণ করব। অর্থাৎ একাশি যদি আমরা একাশি দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে এক, এক দিয়ে এককে গুণ করলে আমাদের হয় কত এক, প্লাসের প্লাস নাইনকে যদি আমরা একাশি দিয়ে নাইনকে নাইন দিয়ে যদি একাশিকে ভাগ দিই তাহলে নয় নং একাশি, নয় একাশির মধ্যে যাবে নয় বার, নয় দিয়ে ওয়ানকে গুণ করলে হবে নয়কে নয়, প্লাসের প্লাস। এখানে একটা কথা মনে রাখবা, এই যে এখানে ওয়ান দেখতেছো, এই ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান আছে, কারণ আমি বলেছিলাম যে কোনো সংখ্যা যদি একা থাকে তাহলে বুঝতে হবে সেই সংখ্যাটা কোথায় আছে, সেই সংখ্যাটা অবশ্যই তার নিচে একটা সংখ্যা আছে, কারণ এখানে মনে মনে একটা ওয়ান আছে। এই ওয়ান একাশির ভিতরে কয়বার যাইব, ওয়ান একাশির ভিতরে যাবে কয়বার, একাশি বার। হুম একাশিকে যদি ওয়ান দিয়ে গুণ করা হয় তাহলে একাশি একে একাশি। এটা আমাদের, তারপর আমরা যেটা লিখবো এই নিচের সংখ্যাটা লিখবো ওয়ান বাই নাইন লিখে ফেললাম। তারপরে আবার আমরা আসি এখানে আবার দাগ দিই, দিয়ে আমরা লিখি এই, এবার করবা কি ওয়ান আর নাইন কত, নয় আর একে যদি যোগ করি তাহলে হয় দশ, দশে আর একাশি যোগ করলে হয় কত? একানব্বই। আমরা এখানে লিখলাম একানব্বই, আর নিচে লিখলাম কত? একাশি, আর এখানে আছে কত? One by nine. এরপরে আমরা যেটা করব এখন করব, এই নাইন একানব্বই এখানে রাখবো, একাশি এখানে রাখবো। এই যে আমাদের যে দাগটা, এই দাগটার এখানে ভাগ চিহ্ন, এটা এই ভাগকে আমরা গুণ দিয়ে দিব। গুণ দিলে এই পাশের সংখ্যাটা উল্টিয়ে যায়, নাইনটা আমরা উপরে লিখবো আর ওয়ানটা আমরা নিচে লিখবো, ব্যাস। এরপর আমরা কি করব, আমরা তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে গণিত ক্লাসগুলো আছে, সেই গণিত ক্লাসে আমরা বলেছিলাম যে এখন আমরা কি করব, এই টেকনিকগুলো শিখতে হবে। এই টেকনিকগুলো শিখলে তোমার কাছে অঙ্ক একদম ইজি হয়ে যাবে। কিছু টেকনিক আছে যেটা আমরা আসলে এই টেকনিকটা জানলেই আমাদের অঙ্ক ক্লিয়ার হয়ে যায়। অঙ্ক কি থাকে? শুধু গুণ থাকে, ভাগ থাকে, আর থাকে যোগ আর বিয়োগ। এই চারটা জিনিস আর একটা সমান সমান। এই পাঁচটা জিনিস যদি আমরা সঠিকভাবে জানতে পারি, এই পাঁচটা ব্যবহার সঠিকভাবে জানতে পারি, এখন কি করতে হবে, এখন কি করতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ সমাধান আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এখন দেখো, এখন আমরা কি করতে হয় যে মাঝখানে যদি গুণ থাকে, তারপরে এখানে যদি ভগ্নাংশ থাকে, তাহলে কি করতে হয়? উপরে নিচে কাটাকাটি করতে হয়। উপরে নিচে কি করতে হয়? কাটাকাটি করতে হয়। তাহলে আমরা এখানে একটা কাজ দেখতেছি, নয় একাশির মধ্যে যাবে নয় বার, বেশ। আর একাশি এখানে একানব্বই রয়ে গেছে, এখানে নয় রয়ে গেছে। নয় দিয়ে তো আর একানব্বইকে কাটা যায় না, কারণ নয় ঘরের নাম তো পড়লে তোমার একানব্বই হয় না। তার মানে তাহলে আমরা এখানে বলতেছি এই যে একানব্বই এখানে রয়ে গেছে আর নাইন এখানে রয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্থান। আমি আবার একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে ফাংশন টি সমান সমান T four plus T square plus one, আর নিচে দেওয়া আছে টি স্কোয়ার। এখন আমরা যদি ফাংশন এই টির মান যদি one minus minus one by three ধরি, তাহলে এটা কি হবে? টির মান হবে মাইনাস ওয়ান বাই থ্রি, আর এই ফোরটা আমরা এখানে উঠিয়ে দিলাম, প্লাসের প্লাস। আবার টির মান হবে ওয়ান বাই থ্রি, আমরা স্কোয়ারটা এখানে উঠিয়ে দিলাম, প্লাসের প্লাস ওয়ানের ওয়ান। আবার এখানে দেখো এই টি, এই যে টিটা দেখা যায়, এই টিটা হচ্ছে, এই টিটার মান হচ্ছে one minus one by three, আমরা ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা আমরা এখানে বসিয়ে দিলাম, বেশ। এরপর আমরা কি করব? এরপর আমরা আমরা তো বলছিলাম যে এখানে যদি জোড় সংখ্যা হয়, তো পাওয়ার যদি জোড় হয় তাহলে আর এই মাইনাসটা এখানে আসবে না। আমরা চারটা ওয়ান গুণ করলে হবে ওয়ান, আর চারটা তিন যদি গুণ করি, এখানে তিন চারটা, তিন কয়টা? চারটা, এই চারটা তিন যদি আমরা গুণ করি তাহলে হবে একাশি, প্লাসের প্লাস। এখন আমরা এই যে এই আবারও দেখতেছি এখানে জোড় সংখ্যা, এই জোড় সংখ্যা থাকার কারণে এখানে মাইনাসটা আসবে না। তাহলে ওয়ান হচ্ছে দুইটা, দুইটা ওয়ান গুণ করলে ওয়ান হয়, তিন দুইটা তিন গুণ করলে হয় তিন তিন নয়, প্লাস ওয়ানের ওয়ান। এরপর আমরা কি করব? এরপর আমরা এই যে একাশি আর এবং নাইন এই দুইটা, আর এখানে মনে মনে একটা ওয়ান আছে, এগুলো লসাগু করব। এই আমি দেখাইছিলাম এখানে লসাগু, এই লসাগু দেখানোর পরে লসাগু হয়েছে কত? তিন তিন আর নয়, এই নয় নং একাশি, একাশি হচ্ছে আমাদের লসাগু। এই হচ্ছে আমাদের একাশি লসাগু, একাশি লসাগু। এবং লসাগু সিস্টেমটা হচ্ছে হর দিয়ে ভাগ করে তারপরে লব দিয়ে গুণ করতে হবে। তাহলে হর হচ্ছে আমাদের এখানে একাশি, এই একাশি দিয়ে আমরা এই যে আমাদের যে লসাগুর যে ফলটা হয়েছে লসাগুকে ভাগ করব, অর্থাৎ এখানে একাশিকে যদি আমরা একাশিকে দিয়ে ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট হবে ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে আমাদের রেজাল্ট হবে ওয়ান, প্লাসের প্লাস নাইন দিয়ে যদি আমরা একাশিকে ভাগ করি তাহলে হবে আমাদের রেজাল্ট হবে নাইন, নাইন দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে হবে নাইন, প্লাসের প্লাস, এবার নিচে এখানে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি আমরা একাশিকে ভাগ করি তাহলে রেজাল্ট হবে একাশি, একাশি দিয়ে ওয়ানকে গুণ করলে হবে একাশি একে একাশি। ব্যাস, আমরা এখানে এটা বুঝলাম। তারপরে এবার আমরা যোগ করব, ওয়ান আর নাইন মিলে হচ্ছে দশ, দশ আর একাশি হচ্ছে একানব্বই, একানব্বই আমরা এখানে বসায় দিলাম, এই একাশি নিচে বসায় দিলাম, ওয়ান ওয়ানের জায়গায় বসায় দিলাম, নাইন নাইনের জায়গায় বসায় দিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব, এরপর কাহিনী হচ্ছে এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে। এই যে একানব্বই এখানে রেখে দিয়েছি আর একাশি এখানে রেখে দিয়েছি, এই ভাগটাকে আমরা এখানে গুণ দিয়ে উল্টিয়ে দিয়েছি, নাইন উপরে চলে গেছে, ওয়ান নিচে চলে এসেছে। এখন আমরা নাইন দিয়ে একাশিকে কাটাকাটি দিয়েছি, নয় একাশির মধ্যে যাবে নয় বার, নয় নয় নং একাশি, ব্যাস হয়ে গেছে। এখন এখানে উপরে আছে একানব্বই, নিচে আছে নাইন, তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হচ্ছে এইটা। আশা করি তোমরা বুঝতে পারছো।